আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে এমন প্রাইস দিব যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। বাইশ হাজার চলে গেছে ভাই। আগে বলছিলাম ভাই আগুনের পানি ডালতে আসছে স্মার্ট বেস্ট আপনাদের কাছে ভাই পাঁচশো টাকা, তবে কালকে যারা আসবেন তাদের জন্য দিচ্ছি সাতশো টাকা ডিসকাউন্ট ভাই। আর আট জিবি একশো হ্যাঁ আর আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, ফাইভ জি ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা।
মানে অফিসিয়াল প্রাইস থেকে আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
রিয়েলমি ইলেভেন ভাই মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাবেন ভাই রিয়েলমি ইলেভেন। এক্সচেঞ্জ সুবিধা, আপনার পুরোনো হাতের টাকা ফোনটি আছে, ফোনটি দিয়ে একটা নতুন ফোন নেবেন, তাও এখানে ঈদের আগে ভাই অনেকে ফোন কিনছেন, ফোন নিয়ে চিন্তা করতেছেন ভাই ফোনটা ভাই ভালো হইতেছে না ভাই ফোনটা চেঞ্জ করে বলবো, তাও এখানে এসে চেঞ্জ করতে পারছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম ঈদের পরে নতুন নতুন স্মার্টফোনের একটি স্পেশাল ভিডিও নিয়ে এবং স্পেশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় এসে, আজ আমরা চলে এসে আপনাদের খুবই খুবই পরিচিত কি সব স্মার্ট অ্যান্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four block D, shop হচ্ছে সতেরো এ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে হাসান ভাই। মূলত হাসান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আমরা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারছেন।
ইয়েস
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস। ওকে, আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে হাসান ভাই। তো হাসান ভাই কি অবস্থা, কেমন আছেন? ঈদের পরে পরে চলে এলাম, একদম ফার্স্ট ভিডিও আজকে ঈদের পরে।
আলহামদুলিল্লাহ আছি। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আশা করি আপনার যে ভিউয়ার্স আছে তারা সবাই ভালো আছে। আর আজ কিন্তু ঈদের পরে ফার্স্ট ভিডিও আর ফার্স্ট ধামাকা দিতে আজকে একবার চলে আসি আমি স্মার্ট অ্যান্ড বেস্টের তরফ থেকে হাসান গাজী।
হুম একদম ভাই, শুরুতে অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন, ভিউয়ার্সরা তো অনেকে চেনে না।
আচ্ছা এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে দোকানের মধ্যে স্মার্ট এন্ড বেস্ট। আর এরপরে একবারে সহজ সুবিধা কি জানেন ভাই, যমুনা আসার পরে দোকান চিনতেছেন না, কোনো সমস্যা নাই, একবার আসবেন লেভেল ফোর উঠবেন, যমুনা ফিউচার লেভেল ফোর উঠে কাউ জিজ্ঞেস করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক আছে সামনে আসবেন, আসলে দেখবেন স্মার্ট এন্ড বেস্ট শোরুমটা।
এই তো এটার পাশে হাসান ভাই।
আর এখানে আসলে পাচ্ছেন স্মার্ট এন্ড বেস্ট বা আমাকে। আর আমাদের এখানে ভাই আজকে শুরুতে কি দেখাবো এটা চিনতে আসি ভাই, আজকে যেটা ধরবেন ওইটা তো অফার থাকবে আজকে ভাই।
তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন? শিওর
কারণ ভাই ঈদের মধ্যে পুরো বাজারে আগুন লাগছিল, মানে হচ্ছে যেমন হচ্ছে পানি ইয়া এখন যেই প্রাইস বাড়ছে এখনো কিন্তু বাড়তি, আর সেইখানে এখন পানি ঢালতে আসছে কিন্তু আমাদের স্মার্ট এন্ড বেস্ট।
একদম ভাই, যে দাম বাড়ছিল বাড়তি। হাসান ভাই আচ্ছা, তো শুধু কোনটা দেখবো বলেন?
যে হচ্ছে কি আপনার শুরুতে দেখাবো হচ্ছে রেডমি টুয়েলভ দিয়ে ভাই, রেডমি টুয়েলভ, হ্যাঁ রেডমি টুয়েলভ যেটা হচ্ছে কি আপনার চার জিবি একশো আঠাশ জিবি আর ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের হিউজ পরিমাণে একশো স্টক আছে।
রেডমি টুয়েলভ, হুম
আর চার জিবি একশো আঠাশ জিবি ফোনটা রাখতেছি আমার কাছে মাত্র কত টাকায়, বারো হাজার আটশো টাকা, মাত্র বারো হাজার আটশো টাকা চার জিবি একশো আঠাশ জিবি।
বারো আটশো
আর ছয় জিবি একশো আঠাশ জিবি রাখতেছি মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকায়। যান ভাই কালকের জন্য তেরো হাজার ছশো টাকা রাখবে মাত্র তেরোশো টাকা চার ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি টুয়েলভটা।
তেরো হাজার ছয়শো।
সাথে কিন্তু আমরা দিচ্ছি ওটিজি কেবল, গ্লাস পটের হেডফোন একদম ফ্রি ভাইয়া। আর আমরা কিন্তু দিচ্ছি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা আছেন ঢাকার বাইরে থেকে ভাই ফোন নেবেন ভাই, ফোনটা করে করবেন, ফোনটা ঢাকায় এসে নিতে পারতেছে না বা ঢাকা অনেক দূর, আপনার ফোনটা আনতে গেলে আমার দেখা যাচ্ছে এক দেড় হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে ভাই, এখানে অনেক টাইমও লাগতেছে ভাই, একদিন টাইম যাচ্ছে।
হুম
এই টাইম ভাই যদি বাঁচাতে হয় কীভাবে নিতে হবে, কুরিয়ার মধ্যে নিতে হয়। কুরিয়ার মধ্যে কি হতে হবে, এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আপনার ফোন পাঠিয়ে দেবেন গন্তব্যস্থানে, ফোন পাওয়ার পরে ওখানে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন আপনারা ভাইয়া।
ওকে, তারপর
আর তাছাড়া আমরা কিন্তু যে কোনো ব্যাংকে ইএমআই ইএমআই সুবিধা দিচ্ছি, সাথে দিচ্ছি এক্সচেঞ্জ সুবিধা। আপনার পুরোনো হাতের থাকা ফোনটি আছে, ফোনটি দিয়ে একটা নতুন ফোন নেবেন, তাও এখানে ঈদের আগে ভাই অনেকে ফোন কিনছেন, ফোন নিয়ে চিন্তা করতেছেন ভাই ফোনটা ভাই ভালো হইতেছে না, ভাই ফোনটা চেঞ্জ করে বলবো, তাও এখানে এসে চেঞ্জ করতে পারতেছেন। যেমন হচ্ছে রেডমি টুয়েলভ দেখালাম, তারপর হচ্ছে কি দেখা যাচ্ছে ভাই পোকো সিরিজের পোকো এক্স ফোর প্রো ভাই, অনেক দিন পুরো Poco Poco X four pro পাচ্ছি আমরা।
X four pro
পোকো এক্স ফোর প্রো কিন্তু পাচ্ছি আমরা কত জিবি? এটা হচ্ছে কি আট জিবি একশো আট GB, Poco X four pro আট জিবি একশো আট জিবি। আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পোকো এক্স ফোর প্রো পাচ্ছে আমাদের কাছে।
বাইশ হাজার পাঁচশো,
Redmi thirteen C, Redmi thirteen C যদিও এখানে খোলা হয় না, কারণ এখানে জায়গার সংকট, এই জন্য এখানে খুলতে পারিনি। তবে রেডমি থার্টিন সি আমাদের কাছে স্টক আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো নব্বই টাকায়। এরপর ভাই রেডমি নোট থার্টিন না দেখালে নয়, কারণ রেডমি নোট থার্টিনটা কালকে কিন্তু থাকতেছে খুব ভালো একটা অফার ভাই। নোট থার্টিনটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint sensor, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, আর সব মিলে দারুণ একটা ফোন। আর এই ফোন প্রাইস কিন্তু ভাই ঈদের মধ্যে চলে গেছিল, মনে আছে ভাই বাইশ হাজার চলে গেছে ভাই।
বাইশ হাজার
আগে বলছিলাম ভাই আগুনে পানি ঢালতে আসছে স্মার্ট বেস্ট আপনাদের কাছে ভাই। আর এই ফোনের প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার তিনশো নব্বই টাকায় মাত্র ভাই।
একুশ হাজার তিনশো নব্বই টাকা হয়ে গেছে আবার
হ্যাঁ, তবে কালকে জন্য যান ভাই একুশ হাজার তিনশো টাকা করে দিই ভাই, শুধু একুশ হাজার তিনশো টাকা করলে আপনি নোট থার্টিনটা পাওয়া যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কমবে না বাড়বে ভাই, এটা বাড়বে।
একুশ হাজার তিনশো। দাম কিন্তু আবার কমবে, আবার বলা যায় না, বাড়তেও পারে কমতেও পারে।
ইন্টারন্যাশনাল যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট বাড়বে ভাই, যেটা নিতে যাচ্ছেন নিয়ে নেন, কারণ হচ্ছে এটা প্রোডাক্ট আর পাবেন না ভাই, এটা কথা দিচ্ছে ভাই।
তারপর
তারপর হচ্ছে নোট থার্টিন, আর নোট থার্টিন পরে নোট থার্টিন ফাইভ জি আছে ভাই। এই যে নোট থার্টিন ফাইভ জি খুবই সুন্দর একটা ডিভাইস, যেটা হচ্ছে নোট থার্টিন ফাইভ জি, এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটা পাচ্ছেন মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
ফাইভ জি পঁচিশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে নোট থার্টিন প্রো ইন্টারন্যাশনাল গ্লোবালটা ভাইয়া, Note thirteen pro international global four G এবং ফাইভ জি দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হুম,
যেটা হচ্ছে four G Note thirteen pro four G আছে, ফোর জিটা পড়তেছে আমাদের কাছে মাত্র হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায় note thirteen pro four G পাচ্ছেন।
ফোর জি,
এটা কিন্তু বাজারে এখন প্রোডাক্ট সংকট, মানে মার্কেটে প্রোডাক্ট পাচ্ছেন না আপনার নোট থার্টিন প্রো। তবে স্মার্ট বেস্টে আসবেন, স্মার্ট বেস্টে প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণ আছে আর প্রাইসও খুব কম আছে, যেটা মাত্র আসছে আড়াইশ হাজার পাঁচশো টাকা note thirteen pro four G ভার্সনটা। আর ফাইভ জি রাখতেছে আমাদের কাছে মাত্র হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোনটা পাচ্ছে নোট থার্টিন প্রো টাকা।
ওকে,
তারপর হচ্ছে থার্টিন প্রো প্লাস, কতগুলো ব্র্যান্ডের চাইনিজ ভেরিয়েন্ট আছে, গ্লোবাল ব্র্যান্ড আছে, ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, এর মধ্যে আবার র্যাম রোমের ব্যাপার আছে ভাই।
প্রো প্লাস আছে,
তো সবার আগে দেখো হচ্ছে international thirteen pro plus international, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটার প্রাইস রাখতেছে আমার কাছে মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকায়, মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকায় thirteen pro plus international global আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছেন। আর হচ্ছে যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান গ্লোবাল, সেটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনি পাচ্ছেন কোন যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থার্টিন প্রো প্লাসটা বারো জিবি ছাপ্পান্ন, আর বারো জিবি পাঁচশো বারো জিবি আছে যেটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, এটা হচ্ছে ইন্ডিয়ানটা ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন কি ভাইয়া পোকো সিরিজের আছে ভাই। পোকো সিরিজ আজকে ভাই প্রথমে আজকে ধামাকা দেখাবো কি জানেন ভাই, পোকো স্লোয়ার রেঞ্জের থেকে পোকো সি সিক্সটি ওয়ান বা সি ফিফটি ওয়ান পোকো সি ফিফটি ওয়ান সব থেকে কম দামি ফোন, যেটা হচ্ছে পোকো সি ফিফটি ওয়ান বা C sixty one. Poco C fifty one পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি, যেটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকায়। আর Poco C sixty five, Poco C sixty sorry Poco C sixty one, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি রাখতেছি মাত্র এগারো হাজার দুশো টাকা, মাত্র এগারো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর হচ্ছে Poco M six, Poco M six এটা কিন্তু পাচ্ছেন আমাদের ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন কিন্তু ভাই, এটা ফাইভ জি ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি পোকো এম সিক্স ভাই, প্রাইস দিব মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায়, মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায় পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফোনটা ভাই।
সুন্দর একটি ফোন,
তারপর হচ্ছে Poco M six pro, Poco M six pro আছে, যেটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। পোকো এম সিক্স প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি কত পনেরো হাজার পাঁচশো টাকায় মাত্র দিতেছে ভাই। Poco M five, Poco M five কিন্তু আমার কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, এই যে পোকো এম ফাইভ। তো এটা কিন্তু পাচ্ছেন মিডিয়াটেকের G ninety nine processor, full H D display পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পাঁচ মেগাপিক্সেল ব্যাটারি। আর এই ফোন কিন্তু পাচ্ছেন আমার কাছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার টাকা পাঁচশো টাকায় আপনি পোকো এম ফাইভ পাচ্ছেন।
বারো হাজার পাঁচশো
তারপর হচ্ছে কি পোকো এক্স ফাইভ বা Poco X six, Poco X ফাইভটা আগে দেখেন ভাই, পোকো এক্স ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পোকো এক্স ফাইভ এই ফোনটা রাখতেছে আমার কাছে মাত্র হচ্ছে বাইশ হাজার তিনশো টাকা, মাত্র বাইশ হাজার তিনশো টাকা পোকো এক্স ফাইভ আমার কাছে পাওয়া যাচ্ছেন। তারপর হচ্ছে পোকো এক্স সিক্স, এই যে ভাই Poco X six, Poco X six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুটো আছে, যে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে এমন প্রাইস দিব যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, কারণ কি পোকো এক্স সিক্স আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি টাকায়। তারপর হচ্ছে গিয়ে Poco M X six pro আছে ভাই, এক্স সিক্স আরেকটা ব্র্যান্ড আছে ভাই, এক্স কিন্তু আরও একটা ব্র্যান্ড আছে যেটা হচ্ছে প্রাইস ইয়া বারো জিবি আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র সাতাশ হাজার নয়শো টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
সিক্স প্রো।
আর পোকো এক্স সিক্স প্রো ভাইয়া, পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, আর বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর পোকো এক্স সিক্স নিউ যারা খুঁজে পাচ্ছেন না কোথাও, পোকো এক্স সিক্স নিউ আমাদের চলে আসবেন, Poco X six new huge পরিমাণ স্টক আমাদের অ্যাভেলেবল আছে, আট জিবি একশো আট জিবি পাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে বাইশ হাজার ছয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু প্রতিটা ফোনের সাথে আমরা দিচ্ছি ওটিজি কেবল, গ্লাস ফোন, হেডফোন একবার ফ্রি। তারপর হচ্ছে রিয়েলমি সিরিজ, একবারে ভাই কমাই দিব আজকে রিয়েলমি সিরিজ ভাই, রিয়েলমি নার্জো সিক্সটি, সবার প্রথমে রিয়েলমি নার্জো সিক্সটি আট জিবি একশো আট জিবি, আট জিবি একশো আট জিবি রিয়েলমি নার্জো সিক্সটি এই ফোনের প্রাইস দিচ্ছি আমরা কিন্তু মাত্র বাইশ হাজার দুশো নব্বই টাকায়, মাত্র বাইশ হাজার দুশো টাকায় রিয়েলমি নার্জো সিক্সটি পাওয়া যাচ্ছেন ভাইয়া।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি এটা কোনো ভাই ধরছেন ভাইয়া Narzo seventy pro, আচ্ছা Narzo seventy, Realme Narzo seventy এই ফোনটা কিন্তু পাচ্ছেন আমার কাছে আট জিবি একশো আট জিবি, প্রাইস পাচ্ছে কিন্তু মাত্র হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি একশো আট জিবি রিয়েলমি নার্জো সেভেন্টি আছে।
seventy pro, seventy seventy
তো রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো ভাই যেটা হাতে নিয়েছেন এটার মধ্যে দেখতে ভাই রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো পাচ্ছেন আমার কাছে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি একশো আট জিবি পাচ্ছেন আমার কাছে ভাইয়া। আর হচ্ছে যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপান্ন জিবি, আট জিবি দুশো ছাপান্ন জিবি পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া। তারপর হচ্ছে আপনার এখানে ভাই কি আছে আর রিয়েলমি ইলেভেন আছে ভাই, রিয়েলমি ইলেভেন ভাই মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাবেন ভাই রিয়েলমি ইলেভেন, শুধুমাত্র মনে হয় স্মার্ট বেস্টই রিয়েলমি ইলেভেনটা অ্যাভেলেবেল আছে। আট জিবি দুশো ছাপান্ন জিবি এই ফোনটা পাচ্ছেন কিন্তু মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে Realme C fifty five, রিয়েলমি সি ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ভাই, সবাই তো শুনছেন ভাই চার ছয়ষট্টি ছয় একশো আঠাশ, কিন্তু আট একশো আঠাশ সবাই খুঁজতেছেন ভাই, পাচ্ছে না, তো আট একশো আঠাশটা নিতে পারছেন রিয়েলমি সি ফিফটি ফাইভ। এটা প্রাইস রাখতেছি মাত্র হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকায় মাত্র আমাদের কাছে ভাইয়া। তারপর হচ্ছে P one, Realme P one, যেটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাই মনে হয় রিয়েলমি পি ওয়ান নাকি ভাই, না পি ওয়ান প্রো ভাই? এটা এটা হচ্ছে পি, আচ্ছা পি ওয়ান প্রো আছে আর পি ওয়ান আছে ভাই।
হুম, পিয়ন প্রো, এই যে এটা পিয়ন।
পি ওয়ান যেটা আছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর পি ওয়ান প্রোটা পাচ্ছেন আমার কাছে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া। এরপরে ভাই অফিসিয়াল কিছু ডিভাইস আছে, অফিসিয়াল ডিভাইসে কিন্তু আমরা মারাত্মক লেভেলের ভাই ডিসকাউন্ট দিচ্ছি ভাই। অনর সিরিজে ভাই তাক করতেছেন, মোটরোলা ফোনে তাক করতেছেন ভাই, এগুলো ভাই আরও ডিসকাউন্ট থাকবে।
হুম,
তবে অফিসিয়াল ফোনে একটু ডিসকাউন্ট দিচ্ছি আমি, যেমন হচ্ছে কি আপনার স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, এই যে আপনার Tecno Spark twenty pro plus official price কত ভাই? সাতাশ হাজার টাকা মেবি। তো সাতাশ হাজার টাকা কিন্তু আমরা ভুলে গেছি, সাতাশ হাজার টাকাটা আমরা সেল করতেছি, কিন্তু আমরা রাখতেছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার আছেন আপনার হচ্ছে Tecno Spark twenty pro plus.
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
তবে আমরা কালকের জন্য যারা নিতে আসবেন তার জন্য রাখবো কত ভাই? মাত্র চব্বিশ হাজার টাকায়। অফিসিয়াল ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা ভাইয়া।
চব্বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার এখানে আপনার রেডমি থ্রি তেরো আছে ভাই, একবার নতুন একটা প্রোডাক্ট আছে রেডমি তেরো। এই যে এখানে দেখবেন ভাই রেডমি তেরো আছে, রেডমি তেরো কিন্তু হিউজ পরিমাণ আছে স্টক, যেটা ছয়, হ্যাঁ অফিসিয়ালি ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, আমরা দিচ্ছি কিন্তু আটশো টাকা ডিসকাউন্টে সতেরো হাজার দুশো টাকায়।
হুম হুম, এটা তো অফিসিয়াল, রেডমি তেরো অফিসিয়াল,
আর আট জিবি একশো হ্যাঁ আর আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, আমরা ওইখানেও আটশো টাকা ডিসকাউন্টে সতেরো হাজার দুশো টাকা করে দিচ্ছি একবারে।
মানে অফিসিয়াল প্রাইস থেকে আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
তারপর হচ্ছে হট ফর্টি I চোদ্দো হাজার টাকা অফিসিয়াল প্রাইস। হট ফোর্টি ইনফিনিক্সের হট ফোর্টি I আট জিবি একশো আট জিবি চোদ্দো হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু মাত্র তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে ভাই। তারপর হচ্ছে ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে, একবারে নতুন একটা ডিভাইস ওয়ান প্লাস, যেটা হচ্ছে কি ভাই ওয়ান প্লাসের আপনার N thirty S E, one plus N thirty S E five G কিন্তু ডিভাইস ভাই। এটা কত জিবি? চার জিবি একশো আট জিবি, অফিসিয়াল প্রাইস কত? ষোলো হাজার টাকা, আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি ভাই পাঁচশো টাকা। তবে কালকে যারা আসবেন তাদের জন্য দিচ্ছি সাতশো টাকা ডিসকাউন্ট ভাই, সাতশো টাকা ডিসকাউন্ট রাখছি কত টাকা? মাত্র পনেরো হাজার তিনশো টাকা, মাত্র পনেরো হাজার তিনশো টাকায় আপনি ওয়ান প্লাস হ্যাঁ এন থার্টি এসই আমাদের কাছে নিতে পারতেছেন।
অফিসিয়াল ফোন। আচ্ছা,
আর এরকম যে অফিসিয়াল ফোনগুলো যারা নিতে চাচ্ছেন একবার ডিসকাউন্ট লেভেল ডিসকাউন্ট প্রাইসে, তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। তারপর হচ্ছেন রেডমি নোট থার্টিন, নোট থার্টিনটা কিন্তু আমরা দেখাইছি হচ্ছে অফিসিয়াল না, তবে আনঅফিসিয়াল আপনি আনঅফিসিয়াল দেখাইছি, তো অফিসিয়াল কত টাকা ভাই? অফিসিয়াল আট জিবি দুশো ছাপান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়েছি ভাই। তারপর হচ্ছে আমরা যদি দেখাই একটু মোটরোলা ডিভাইসগুলো দেখাই, মোটরোলা বাড়বে হচ্ছে আপনার এখানে আপনার কি আছে অনর বা অনর দেখাই দিই, অনর অনরের X eight B, Honor X eight B আট জিবি পাঁচশো বারো জিবি এই ফোনের ডিভাইস, এই ডিভাইসের প্রাইস দেখতেছি মাত্র কত পঁচিশ হাজার চারশো টাকায়, মাত্র পঁচিশ হাজার চারশো টাকায়।
কত? পঁচিশ হাজার চারশো,
আর Honor X nine B, Honor X nine B এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপান্ন জিবি মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা রাখতেছি, মাত্র একত্রিশ হাজার সাতশো টাকা হলে আপনি অনর এক্স নাইন বি নিতে পারতেছেন।
একত্রিশ হাজার সাতশো।
তারপর হচ্ছে এটা কি ফোন ভাই আসলে ভাই এটা হচ্ছে কি আপনার আপনার কোনটা হুয়াওয়ে না, Honor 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 ninety lite, Honor ninety lite, হ্যাঁ অনর নাইনটি লাইট, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা hot super duper hot price দিব মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা পাওয়া যাচ্ছে আমাদের এই প্রাইসটা ভাই।
এটা কি ফোন? Ninety নাইনটি লাইট, একুশ হাজার নয়শো নব্বই।
তারপর হচ্ছে নোট ফর্টি ভাই, ইনফিনি এটা কোনটা ভাই ইনফিনিক্সের note forty, price কত সাতাশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম Infinix
তবে কালকে যারা আসবেন তাদের জন্য আরও একশো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে iQOO Z Z nine, iQOO Z nine আছে, জেড সেভেন প্রো আছে, এগুলো কিন্তু সব আমার কাছে অ্যাভেলেবল আছে।
iQOO
আইকিউ জেড নাইন এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আইকিউ জেড নাইন আমার কাছে নিতে পারতেছেন।
Z nine,
তারপর হচ্ছে iQOO Z seven pro, iQOO Z seven pro কিন্তু হিউজ পরিমাণে আছে, অ্যাভেলেবল আছে। আইকিউ জেড সেভেন প্রো ভাই এখানে কোথায় খুঁজে পাবেন ভাই আইকিউ জেড সেভেন প্রোটা?
এই তো।
যাই হোক আইকিউ জেড সেভেন প্রোটা এই যে ভাই আসলে এখানে অনেক পরিমাণে আমার কাছে অ্যাভেলেবল আছে। আইকিউ জেড সেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে মোটরোলা ডিভাইসগুলো পাচ্ছেন আমাদের কাছে, মোটরোলা এজ ফিফটি ফিউশন আছে, এজ ফিফটি প্রো আছে, এগুলো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন স্মার্ট বেস্টে। আর আপনাদের কাছে রাখবো সব থেকে কম প্রাইসে ভাই, যেমন হচ্ছে কি আপনার জি থার্টি ফোর আছে, সব থেকে কম প্রাইস জি থার্টি ফোর আট জিবি একশো আট জিবি সতেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আমাদের কাছে। আর G sixty four G sixty four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার পাঁচশো নব্বই টাকায়। আর মোটরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর এজ ফিফটি ফিউশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিতেছে মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর মোটরোলা এজ ফিফটি প্রো যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার নশো নব্বই টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাইয়া। তারপর হচ্ছে এটা কোনটা ভাই রিয়েলমি সি ফিফটি থ্রি, এটা হচ্ছে আমাদের কাছে এখনো প্রাইসটা আপডেট প্রাইসটা আসে নাই, তবে আসলে সব থেকে বেস্ট প্রাইস দিবে। তবে আসলে একটু প্রাইসটা আমি একটু আপনার দেখা জানার চেষ্টা করতেছি। ছয় জিবি একশো আড়াই জিবি, ছয় জিবি একশো আড়াই জিবি রাখবো মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র তেরো হাজার নয়শো টাকায় রিয়েলমি সি ফিফটি থ্রি প্রাইস আমাদের কাছে ভাইয়া। আর আজকে ভাই মনে করেন যে আজকে যেই প্রাইসগুলো দিছি বা যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে আপনার সব থেকে আশা করি বেশি কম প্রাইসে দেওয়া হয়েছে ভাই। আর একটা ফোন একদম বাকি রাখা হয়েছে ভাই, যেটা হচ্ছে কি আপনার ইনফিনিক্সের যেমন হচ্ছে G T twenty pro, Infinix G T twenty pro, এইটা অসাধারণ একটা গেমিং ডিভাইস। এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা বারো দুই ছাপান্ন। তবে কালকে যারা আসবেন তাদের জন্য দিচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনচল্লিশ হাজার টাকা। সব ধরনের ফোন কিন্তু আপনারা স্মার্ট বেস্টে পাচ্ছেন। আর স্মার্ট বেস্ট কোথায় হবে? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের ব্লক ডি সব সতেরো দোকানে কিন্তু smart and best. R smart and best মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এখানে আসলে ভাই আমরা দিচ্ছি কি এক্সচেঞ্জ সুবিধা, ইএমআই সুবিধা, তাছাড়া কুরিয়ারের সুবিধা। কুরিয়ার নিতে হলে মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন তারপরে বাকি টাকা ওখানে দিয়ে দিয়ে ফোনটা বুঝে নিতে পারছেন। আর আজকে এখানে বিদায় নেবো, নেক্সট টাইম আবার আসবো, আবার কোনো একটা ধামাকা অফার নিয়ে আসবো। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।